আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে social media marketing, Facebook, basically ফেসবুকের উপরে ই করবো আর কি। তো আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানিটা কি এটা আগে বুঝতে হবে যে আমাদের বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ার সাথে আমরা পরিচিত, তার মধ্যে বেশিরভাগ আমরা চিনি হচ্ছে ফেসবুকটাকেই চিনি, কিন্তু ফেসবুক ছাড়াও ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে, টুইটার আছে, টিকটক আছে। তো এগুলো সবই সোশ্যাল মিডিয়া আর কি। তো এই সোশ্যাল মিডিয়ার মধ্যে যে মার্কেটিংটা করা হয় সেটাকেই বলা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো আমরা বেসিক্যালি আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ফেসবুক। তো ফেসবুক হচ্ছে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ আছে, বিশ কোটির মধ্যে প্রায় সাড়ে চার কোটি মানুষ ফেসবুক ইউজ করে, ব্যবহার করে। তো এই ফেসবুকে যারা ব্যবহার করে তারা কিন্তু হিউজ একটা অডিয়েন্স আমাদের আছে। তো এই সাড়ে চার কোটি মানুষের সবার কাছেই কিন্তু ফেসবুক তারা ইউজ করতেছে এবং ফেসবুকে বিভিন্ন কিছু দেখতেছে। তো আমাদের সাপোজ আমাদের যদি কোনো বিজনেস থাকে বা আমাদের কোনো কিছু প্রফেশনালি কোনো কিছু থাকে, সাপোজ আমার একটা দোকান আছে বা আমার একটা বিজনেস আছে বা আমি কোনো কিছু কাজ করি বা যে কোনো কিছু করি না কেন, এটা যদি আমরা ফে আমরা প্রসার ঘটাতে চাই বা আমরা যদি এটা এক্সপ্যান্ড করতে চাই, আমাদের ব্যবসাটাকে প্রসারিত করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই মার্কেটিং করতে হবে। এবং এই মার্কেটিং করার জন্য আমাদের প্রথম যেই উপায়টা বেছে নিতে হবে, যে পন্থাটা বেছে নিতে হবে সেটা হচ্ছে ফেসবুক। কারণ ফেসবুকে যদি আমরা মার্কেটিং করতে পারি তাহলে আমরা অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো। এবং আজকাল দেখা যাচ্ছে যে যারা কোনো কিছু কেনে, দেখা যায় ম্যাক্সিমামই হচ্ছে আমরা অনলাইন থেকে কেনাকাটা করি। যেমন ফেসবুকে একটা কিছু দেখলাম, যেমন একটা আমি জুতো পছন্দ করলাম, আমার একটা জুতো লাগবে, এখন আমি সেটা কি করব? আমি এখন দেখা যাচ্ছে যে আমি একটা দোকানে যাব, যে কিনবো, অনেক সময় লাগবে, তারপরে আমার অনেক দূরে যেতে হবে, যে দোকানে যে সময় নষ্ট করে তারপরে কিনতে হবে, তারপরে এইভাবে কিনতে পারি। কিন্তু আমি যদি ফেসবুকের মাধ্যমে যদি কিনতে চাই তাহলে আমি কিন্তু ঘরে বসেই আমি এটা কিনতে পারবো। যেমন আমি জাস্ট শু লিখে যদি সার্চ করি ফেসবুকে, দেখা যাবে যে আমার কাছে আমার সামনে অনেকগুলো জুতোর অ্যাড আসতেছে। তো এই অ্যাডগুলো আমরা যদি দেখি এবং তাদেরকে যদি আমি মেসেজ করি, দেখা যাবে যে আমাকে তারা প্রাইস দিচ্ছে এবং তারা বিভিন্ন রকমের ই দিচ্ছে। এগুলো হচ্ছে ফেসবুক অ্যাড। তো এই অ্যাডগুলো আমরা দেখে আমরা ইচ্ছা করলে একটা জুতো কিন কিনতে পারি এবং তারা দেখা যাবে যে আমাদের ঠিকানায় তারা এই এই ইটা এই জুতোটা পাঠিয়ে দিয়েছে এবং আমরা সেটা পেয়ে আমরা তাকে টাকাটা পরিশোধ করে দিচ্ছি এবং আমি জুতোটা পেয়ে যাচ্ছি। তো এইভাবে কিন্তু আমরা অনলাইনে কেনাকাটা করতে পারি। সেই রকম আমাদের কোনো যদি বিজনেস থাকে এবং এই বিজনেসটাকে যদি আমরা প্রসারিত করতে চাই, তাহলে আমরা ফেসবুকে অ্যাড দিতে পারি। তো ফেসবুকে আমরা কিভাবে অ্যাড দিব বা কিভাবে আমরা ফেসবুকে কাজ করব, সেটার জন্য আমাদেরকে কিছু জিনিস আমাদেরকে মেনটেন করতে হবে। যেমন ফেসবুকে যদি আমরা কাজ করতে চাই, প্রথমে আমাদেরকে একটা পেজ তৈরি করতে হবে এবং এই ফেসবুক পেজটাকে আমাদেরকে ওয়েল অর্গানাইজ করতে হবে। যেমন ফেসবুক পেজের একটা লোগো দিতে হবে বা একটা কভার, একটা প্রোফাইল ফটো দিতে হবে, যেটা লোগো দিতে পারি আমরা। তারপরে একটা ব্যাক কাভার দিতে হবে, মানে কভার ফটো যেটা, সেটা দিতে হবে। তারপরে সেই পেজটার ভিতরে আমাদেরকে সব ইনফরমেশনগুলো সুন্দরভাবে দিতে হবে। দিয়ে তারপরে আমাদেরকে রেগুলার আমাদেরকে পোস্ট দিতে হবে। তো রেগুলার যদি আমরা পোস্ট দেই, দেখা যাবে যে এই মানে অনেক পোস্ট দিতে হবে। তো প্রথম দিকে আমরা হয়তো বা ভালো রিচ পাবো না, কারণ হচ্ছে যে একটা পেজে দেখা যাবে যে প্রথম দিকে আপনার কোনো ফলোয়ার্স থাকবে না বা কোনো অডিয়েন্স থাকবে না। তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে বুস্টিং করতে হবে, বা যেটাকে বলা হয় অ্যাড রান করা। হ্যাঁ, বুস্টিং করতে হবে। তো বুস্টিং করলে দেখা যাবে যে আপনার কিছু ডলার খরচ হবে, কিন্তু আপনি কিন্তু হিউজ একটা অডিয়েন্স পাবেন। দেখা যাবে যে অনেকের কাছে আপনি পৌঁছতে পারবেন। আপনার অ্যাডটা দেখা যাবে যে অনেকে দেখতেছে। তো দেখার পরে দেখা যাবে যে আপনাকে মেসেজ করতেছে যে এই আপনি যে অ্যাডটা দিয়েছেন, সাপোজ আপনার একটা ই কমার্স শপ আছে যেখানে আপনার ভ্যারাইটিস অফ কালেকশন অফ বিভিন্ন পোশাক বা বিভিন্ন রকমের ম্যানস আইটেম বা ওমেন্স আইটেম আপনি আপনি সেল করে থাকেন। তো সেগুলোকে আপনি যদি বুস্টিং করেন, তো দেখা যাবে যে আপনার এই বুস্টিংয়ের জন্য অনেক অডিয়েন্স আপনাকে মেসেজ করবে। তো মেসেজ করলে আপনি তখন তাকে মেসেজের অ্যান্সার দিয়ে আপনি দেখা যাবে যে আপনি বেশ কিছু সেল করতে পারবেন এবং আস্তে আস্তে দেখা যাবে যে আপনার সেই ব্যবসাটা আপনি গ্রো করতেছে এবং একটা সময় দেখা যাবে যে একটা একটা ভালো অবস্থায় চলে গেছে। তো এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে যাদের কোনো বিজনেস আছে বা যারা কোনো কিছু করেন বা যে কোনো কিছু করেন, তারা সোশ্যাল মিডিয়া যে মার্কেটিং যে যেটা আছে, ফেসবুক, বিশেষ করে ফেসবুকের উপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা যদি আপনারা ভালো মতো শিখতে পারেন এবং ভালো মতো এটা ই করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ফলাফলটা ভালো হবে, আপনাদের বিজনেসটা গ্রো করবে। তো এখানে একটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশে অনেকেই ফেসবুক স্ক্রলিং করে, ফেসবুক নিয়ে ফেসবুক দেখে, কিন্তু এটার ব্যাক এন্ডে যে কিভাবে কাজ করে বা কিভাবে অ্যাড রান করে, কিভাবে এই করে, এগুলো কিন্তু অনেকে জানে না। তো এই জন্য এটা এটা আপনি দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনি নিজে শিখতে পারেন ফেসবুক, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা নিজে শিখে নিতে পারেন, অথবা আপনি কোনো পার্সনকে আপনি হায়ার করতে পারেন, যে তাকে আপনি একটা রিমুনারেশন দিয়ে, একটা সম্মানী দিয়ে তাকে আপনি আপনি নিয়োগ করতে পারেন যে সে সবসময় আপনার এই বিজনেসের জন্য সে পেজ পেজের মধ্যে সে বিভিন্ন রকমের পোস্ট করবে এবং বিভিন্ন রকমের ই করবে এবং বুস্টিং করবে, এগুলি করবে। তো দেখা যাবে যে আপনার বিজনেসটা কিন্তু গ্রো করবে। আপনার এই এটার জন্য আপনার আপনি যদি এটা করেন তাহলে দেখা যাবে যে আপনার একটা সময় আপনার বিজনেস গ্রো করছে। এখন এখন যে মানে যুগ পরে যুগটা আছে সেটা হচ্ছে যে আপনি ফেসবুক ছাড়া, ফেসবুক মার্কেটিং ছাড়া বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছাড়া, বিশেষ করে ইনস্টাগ্রামেও করতে পারেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছাড়া আপনার বিজনেস কিন্তু গ্রো করবে না। তো এই জন্য আমি আজকে এই টপিক্স, আজকের যে টপিক্সটা সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ফেসবুক, এটা আমি মানে ডিসকাস করছি এই কারণে যে এটা খুবই জরুরি দরকার সবার জন্যই। তো এই জন্য আমি আজকে এই ভিডিওটা করেছি এই টপিক্সটা নিয়ে। এবং আজকে আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যেন আমি নতুন নতুন যে ভিডিওগুলো পাবলিশ করব সেটা যেন আপনারা পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।